So hey everyone, welcome back to the another video. তো আবার একটা ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো এই যে দেখতে পাচ্ছ স্বাস্থ্য ভাই, তোমার নাম কি বলো দাও সবাইকে, বলো তোমার নাম।
ফিরদাউস মোল্লা।
ফিরদাউস। কি কোথায় যাবো আমরা ফিরদাউস?
নানুয়ারি।
তো এর নানি বাড়ি আমার নানি বাড়িটা একই পাড়ায়, মানে কিছুটা দূর আর কি, তাই তো? তোমার নানি বাড়ি আমার নানি বাড়ি একই তো, একই পাড়াই তো? তুমি ডায়লগটা একটা বলে দাও, শোনো ডায়লগটা
ওই পারে কাদা, ওই পারে কাদা, তোদের ঘরে যাবে।
তুমি ভালো করে ভালো করে বলো, ভালো করে
ওই পারে কাদা, ওই পারে কাদা, তোদের ঘরে যাবে হোসেন দাদা।
আমাকে নিয়ে বলো, আমাকে নিয়ে বলো। তোমাদের ঘরে যাবে ওই তোমাদের ঘরে যাবে রোহিত দাদা, এরম বলো।
ওই ওই পারে কাদা, ওই পারে কাদা, তোদের ঘরে যাবে রোহিত দাদা।
সবাইকে বলো তো, চলো গাইজ নানি বাড়ি যাবো,
চলে গেছিলাম।
চলো। কে কে যাবে, কে কে যাবে নানি বাড়ি?
আমি, রোহিত, তুমি, তারপরে দাদু, তারপরে আমার মা।
হুম, হ্যাঁ, তো চলো বেশি না বাটবো কে, মামার বাড়ি যাই, তো ওখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইজ? তো চলো, কেন রাস্তা চার তিনজন মিলে একটা বাইকে যাবো, তো বুঝতে পারছো ভিডিও করতে পারবো না রাস্তায়। তো চলো বেশি না বাটবো, ওখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো। পান খাও ভালো করে। ফিরদাউস পড়ে যাবি নি তো? আর দে কেন
আমি এই একশো টাকা দে না, দে দে।
কেন? হ্যাঁ বলো দে, আমার টাকা তো এটা,
একশো টাকা তোকে দেবো।
আমার টাকা আমাকে দেবে না। চলো ফিরদাউসের নানির বাড়ি এটা, ঠিক আছে? ফিরদাউসের মামার বাড়ি। ফিরদাউস মামার বাড়ি চলে এসছো তো? তো আমাকে একটা চকলেট দাও।
চকলেট
হুম, আমি বদ্দা হয়নি তো, বদ্দাকে একটু চকলেট দিতে হয়, পইকে পাই পইকে পইকে খেতে হবে, বুঝতে পারলে?
হয়।
ক্যামেরা অন করেছি তো, ওই জন্য দিচ্ছে আমাকে। হ্যাঁ এইটুকু ওইটা এইটা এইটা পুরোটা দিতে হয়। আরে আমার বদ্দা হয়, বদ্দা হয় দাও, বাচ্চাদের পই পাই খাবে, দাও তো। হ্যাঁ এই ফুটে দাও, খাই। তুমি খাবে না তো? হুম, এবার আমার নানির বাড়ি চলো। তোমাকে বলছি আমার সাথে তুমি থাকবে, তোমাকে আমি নিয়ে ভিডিও করবো। হুম, এটা হচ্ছে ফিরদাউসের নানির বাড়ি, ফিরদাউসের নানা, ফিরদাউসের নানি ওখানে আছে, আর আমি আমার নানির বাড়িতে যাবো। আমার নানিকে তোমাকে দেখাবো, ঠিক আছে গাইস? আমার নানিকে তোমাকে দেখাবো। টাকা তুলেছিল, টাকা তুলেছিল।
হ্যাঁ, ওর টাকা কোথায় ছিল?
এটা আমার নানি,
হ্যাঁ রে, কি বল, কি নিবি?
কি মাই নানি। হট,
কি নিবি?
দেখো এখানে আগে আমি ঘুমাতাম, ঠিক আছে, নানির কাছে যখন ছোটোবেলায় আসতাম। আরে নানি খালি খানা খানা করছে। কি খাবো নানি? হ্যাঁ কি খাবো?
আরে মুতে দিয়েছিস, মুতে ঢাক করেছিস,
নানি খালি খানা খানা করছে, ঠিক আছে। ছোটোবেলায় থাকতাম, মজাই আলাদা। এখানে ঘুমাতাম নানিদের মাঝখানে। বড় হয়ে গেছে আর আসা হয়নি, আফসোস, মিস। মাথি কি করতে যাও?
না করছি, খেয়ে নে, খেয়ে নে না।
ভাত চলে গেছে এখন, খাচ্ছে। ফিরদৌস খাবে তো ভাত?
ফিরদোস ভাত।
জোরে বলো, জোরে বলো।
আলাম বারেক না সীমা
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। কে
ভাই এখনো খাওয়া হচ্ছে?
কে
না না আমি এমনি করতেছি। ফিরদৌস এখনো খাচ্ছে, ঠিক আছে, আমাদের খাওয়া হয়ে গেছে। কি দেখাচ্ছ ভাই?
ভাই কে?
মাংস।
হ্যাঁ মাংস?
মাংস
ওয়াও, কিসের মাংস?
মুরগির।
মুরগি। তুমি একটা ছড়া বলো শোনাও তো দেখি ইংলিশে, একবার বলো না, বলো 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 বলো, এদিকে একটা ইংলিশ ছড়া বলে শোনাও, একটা টুইঙ্কেল টুইঙ্কেল বলে শোনাও, বলো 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 তাই বলো।
বলবো না, বলবো না, যাই অন্য
হ্যাঁ অন্য বলো, একটা সহজ না, একটা কঠিন দেখে বলো।
Then go away.
hmm হ্যাঁ হ্যাঁ হুম
Then go to Spain.
Hmm
Do not show your face again.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাষটাই খুব ভালো পড়াশোনা করে, ঠিক আছে। চাষটার রোল হয়েছে এক,
এক না দুই হয়ে গেছে।
আচ্ছা, তুই ওখানে কথা বলছিস, এখানে তোর মুখ লড়তে হয়।
দুই হয়েছে, হ্যাঁ দুই হয়ে গেছে চাষটার রোল দুই।
ও ব্লগ করছে, ব্লগ বানাচ্ছে।
একটু বিচ্ছিরি, একটু একটা পারিনি বলে দুই করে দিয়েছে।
খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। একটা পারুনি বলে দুই করে দিয়েছে। পারবে, সব পারবে তুমি, তুমি আগের বারে এক রোল করবে। আর এটা আমার হচ্ছে দাদু, কি সুন্দর লাগছে দাদুকে। তো গাইজ আমার নানিদের ছাদের উপরে বসে আছে, ঠিক আছে। ফিরদাউস, আমার সঙ্গে ফিরদাউসকে নিয়ে এসেছি। বেঁকা এই হচ্ছে বেঁকা, এর সঙ্গে ছোটবেলায় ঘুরতো অনেক, ঠিক আছে, কেউ ছিল না তখন, এর সঙ্গে ঘুরতে হতো। আর এই যে চাস্তো ভাই, ফিরদাউস কি করছো?
ব্যাগ এখানে আই, শোন শোন এখানে শোন, এখানে শোন, এখানে শোন, এখানে শোন না, আসতে বলিস তোকে এখানটায়। ওই এখানে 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 বস,
কি না
উঠলে মারবো কিন্তু। এখানে I, ভিডিও করছি যেখানে আই না, তোর ভাই মারবে না এখানে।
video করিনি, আমার ভাই মারবে।
দাঁতটা তোর একবার দেখা দেখি, দাঁতটা দেখো। আর ঝিনকি একটা ছেলেরা এরকম, ঝিনকি সব ছেলেরা এরকমই, সব একটু একটু ছেলেরা শেখর গুল গুটকা সব খোড়াই। দেখো না দাঁত দেখতে পাচ্ছ? কি হলো দাও সিধা দাঁত দেখে দাও, দেখ কি তুই কি কি খাস বল, পালাচ্ছিস কেন?
কেন?
হচ্ছে ব্যাঁকা ব্যাঁকা ব্যাঁকা, ছোটবেলায় আমার সঙ্গে থাকতো এখানে মামার বাড়ি আসলে, ঠিক আছে বলো ফিরদৌস। ঘরে যাবো, ভাল লাগছে না গো, কি হচ্ছে কে জানি। সো আমি আর দাদু চলে যাচ্ছি। ফিরদাউস ফিরদাউস চলে যাচ্ছি, টাটা করে দাও,
বুট এনেছো তখন? হ্যাঁ যাও। দাদুকে টাটা, দাদুকে দাদুকে দাদুকে।
পরে দেখা বলো শোনা।
হ্যাঁ হ্যাঁ গাইস।
হাই গাইস, চলো ঘরের দিকে যাওয়া। এটা হচ্ছে আমার ছোট মামার ছেলে, ঠিক আছে। তো ওখানে না মামার বাড়ি এসেছিলাম, মামার বাড়ি থেকে মামিদের ওখানে এসে এই ছোট মামার ছেলে। তো একে ঘরে দিয়ে এবার ঘরে যাবো, বাবা দাদু নামাজ পড়তে যাবো ওখানে। ইট ইট নেওয়া হবে, ঠিক আছে। ঘর ঢুকেছে দাদু এখানে বসে আছে সব। সো গাইস দাদুকে দিয়ে আর আমরা চলে গেছি ঘরে। তো এখন যাবো ইমরানের কাছে, তো একটু বসে আড্ডা দেবো আর কি করবো জানোই তো। চলো বেশি না ভাববে ইমরানের কাছে যাওয়া যাক। তো অনেক আজকে ঘোরাফেরা হয়েছে, তাও একটু না বসে কথা বললে আর হয় কি। যাই হোক সুকুনে যেতে হবে একটু। চলো বেশি না ভাববো কি ইমরানের কাছে যাই, গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো। আর এই দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ করে নিয়ে যাবো, ওটা অনেক ময়লা হয়ে গেছিলো সেজন্য। চলো।